তো হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকের ভাই এই ভিডিওটা কিন্তু তোমাদের যতগুলো ইভেন্ট আছে সবগুলো ইভেন্ট কিন্তু আমরা বাইর করব।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো।
Starving.
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, আর একটা সুন্দর করে একটা কমেন্ট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই আমরা কিন্তু ডায়মন্ড অফ করে কিন্তু চলে এসেছি।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর আজকে যে যে ইভেন্টগুলো আপনাদের আছে আর জেলা ব্যাট করা আছে ভাই সবগুলোতে কিন্তু ধামাকাদার সিস্টেমে মারতে থাকবো ভাই। ডায়মন্ড খালি আজকে খরচ করবো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবগুলো ইভো গান কিন্তু আমাদের আছে, তাও কিন্তু আমরা মারবো। দেখি কটা ইভো গানে কিন্তু আমরা বাইর করার চেষ্টা করবো ভাই, টোকেনও পাবো। তো দেখতে পাচ্ছ ভাই অলরেডি কিন্তু বক্স পেয়ে গেছি। তো গেরিনা দিয়ে দাও, এ গেরিনা দিয়ে দিচ্ছ। তো দেখতে পাচ্ছ ভাই এখনও কিন্তু বক্স পেয়েছি, এখনও কিন্তু একটা গান পাই নাই। তো আমরা কিন্তু স্পিন মারতে থাকবো, স্পিন মারতে থাকবো, যতক্ষণ আমরা পাই নাই ততক্ষণ কিন্তু স্পিন মারতে থাকবো। তো দেখতে পাচ্ছ স্পিন কিন্তু মারতেছি, স্পিনে কিন্তু এখনো ফাঁদতেছি না। তো গেরিনা দিয়ে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু ভাই একটা পাই নাই, কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি একটা কিন্তু পেয়ে গেছি আমরা। তো দেখার মতো হচ্ছে। তো না ভাই এখনো কিন্তু পাইনি। তো এখন ভাই দুইটা গান কিন্তু একসাথেই পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ ভাই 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 জোস লাগতেছে ইয়ার। দুইটা গান কিন্তু একসাথে পেয়ে গেছি। তার সাথে কিন্তু আমরা ওই গানের বদল কিন্তু 100 করে টোকেন পাবো আমরা, প্রত্যেকটা গানের জন্য কিন্তু 100 করে টোকেন পাবো আমরা। আর এখন কিন্তু দুইটা গান থাকলো, A94, না A94 আর M10 থাকলো। তো চলো দেখি। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই A94ও কিন্তু আটকে গেছে। ও ভাই সাহ দেখতে পাচ্ছ, ও জোস লাগতেছে আর কেমন, তো জোস লাগতেছে। তো দেখতে পাবো ভাই এখন কিন্তু M10টা কিন্তু এখনো রইলো। তো M10টার জন্য কিন্তু আমরা স্পিন মারতে থাকবো যতক্ষণ আমরা গানটা পাই নাই। তো এখনো কিন্তু আমরা প্যারাফেল পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো জোস লাগতেছে আর। তো চলো স্পিন মারতেই থাকবো, স্পিন মারতে থাকবো, যতক্ষণ আমরা চারটে গানে পাই নাই ততক্ষণ কিন্তু স্পিন মারতে থাকবো। অলরেডি কিন্তু ভাই M10টা খালি আছে, M10টা খালি পাই নাই কিন্তু এখনো। তো M10টা পাওয়ার জন্য কিন্তু আমরা মারতেইছি মারতেইছি। তো অলরেডি কিন্তু M10টা মনে হয় পেয়ে গেছি মনে হয়। তো দেখতে পাচ্ছ ভাই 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 M10 কিন্তু অলরেডি পেয়ে গেছি আমরা। M10টা কিন্তু জোস লাগতেছে আর জোস লাগতেছে। তো চলো এখন বুয়ে পাস কিন্তু আমরা বাইর করবো। বুয়া পাস বাইর করার জন্য কিন্তু ভাই এখানে স্পিন মারতেছি, দেখতে পাচ্ছ ভাই স্পিন মারবো, স্পিন মারবো, খালি বুয়া পাসটার দরকার আমাদের। তো বুয়া পাসটার জন্য কিন্তু আমরা স্পিন মারতে এসি, মারতে এসি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো ভাই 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 ধামাকা সিস্টেমে কিন্তু মারতেছি, জোস লাগতেছি আর। তো চলো ডায়মন্ড যতগুলো আছে পুরো পুরো ডায়মন্ড কিন্তু আজকে খেয়ে ফেলবো। তো তার আমি বুয়া পাসটা বাড়ি করবো। তো চলো, তো দেখতে পাচ্ছ ভাই জোস লাগতেছে আর। তো আমরা কিন্তু স্পিন মারতেছি, স্পিন মারতেছি, গেরিনা কিন্তু এখনো আমাদের বুয়া পাসটা দেয় নাই। তো দাও গেরিনা দিয়ে দাও, গেরিনা দিয়ে দাও, প্লিজ গেরিনা দিয়ে দাও। তো এখনো কিন্তু আমরা পাই নাই। তো পরে স্পিনে কিন্তু আমরা দেখি।
তো পরে স্পিন কিন্তু কেটে দিয়েছে ভাই, এখনো কিন্তু এই স্পিনও পেলাম না। তো এই স্পিনে দেখতে পাচ্ছ ভাই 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 গারেনা দিয়ে দাও দিয়ে দাও না, এই স্পিনও কিন্তু আমরা পেয়ে নাই। এ ভাই জোস লাগতেছে। আর এই স্পিনে কিন্তু আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ ভাই ভাই বোপাস কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো জোস লাগতেছে আর আমাদেরকে কতটা যে ভালো লাগছে। আর এটা কিন্তু আমি অনেকদিন আগে কিন্তু আমি পার্মানেন্ট নিয়ে নিয়েছি, আর জন্য কিন্তু এখানে আমার কোনো জিনিস নেই যে নেওয়ার মতো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটো রিমোট আছে ভাই, রিমোটের মধ্যে একটা কিন্তু পেয়ে গেছি, কিন্তু আর একটা কিন্তু আমরা বাইর করবো না, ওটা কিন্তু আমাদের একটু মানে আমাদের যতগুলো রিমোট আছে ভাই এগুলো ধরে সামলাতে পারে না, আর কত আর Remote বাইর করবো, ওই জন্য কিন্তু আমি ওখানে আর মারলাম না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের কাছে কতগুলো ম্যাক্স গান আছে, সবগুলো কিন্তু তোমাদেরকে শো করাবো। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই আমার প্রিয় UMP max গান দেখতে পাচ্ছ ভাই, প্রিয় UMP আর টু শটার কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা ম্যাক্স গান।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
আর এটা কিন্তু দেখতে পাচ্ছ ভাই MP5, ও জোস লাগতেছে আর কেসে ভাই জোস।
Oh man.
তো দেখতে পাচ্ছ জোস লাগতেছে। আর তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের মিষ্টি শপটা ভাই, মিষ্টি শপে ভাই সবকিছু কিন্তু পেয়ে গেছি ভাই। এই বক্সটা কিন্তু এখনো পাই নাই, আর বক্সটা কিন্তু ভাই এখানকার বক্সটা কিন্তু আমরা ইয়েতে নিতে পারবো, ওই জন্য কিন্তু আমি বক্সটা নেওয়ার কোনো চিন্তা ভাবনাই করলাম না। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও, আর চ্যানেল নতুন হয়েছে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ এটা পোশাকও কিন্তু আমি নিয়ে নিয়েছি ভাই, সব পোশাক কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে।